আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Biz With Kader আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে স্বর্ণের দাম কেন ওঠানামা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে দীর্ঘদিন ধরেই স্বর্ণের দাম বেড়েই চলেছে, বেড়েই চলেছে। গত 2 দিন ধরে শুধু শোনা যাচ্ছে যে স্বর্ণের দাম কমছে। তো স্বর্ণের দাম কেন ওঠানামা করে সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। এই ইনফরমেটিভ ভিডিওটা মিস না করতে পুরো ভিডিও দেখতে থাকুন। চলে আসছি ইন্ট্রো পরে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বিশ্ব বাজার নিয়ন্ত্রিত হয় ডলারের মাধ্যমে, আর ডলার নিয়ন্ত্রিত হয় স্বর্ণের মাধ্যমে। স্বর্ণের দামটা নিয়ন্ত্রিত হয় ডলার, এবং ডলারের বিপরীতে যারা ডলার ইউজ না করতে চায় তারা ইউজ করতে পারে স্বর্ণ। তো বিশ্ববাজারে এই ডলার আর স্বর্ণের একটা বিশাল একটা সম্পর্ক রয়েছে। তো যারা এই সম্পর্কটা বেশি, যেটা যে বেশি ব্যবহার করে সেই দেশে স্বর্ণ এবং ডলারের দাম ওঠানামা তত করে। তো আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে যদি হিসাব করি, বাংলাদেশে কিন্তু স্বর্ণের দাম অনেক। এর পিছনের কারণটা কি? এর পিছনে বাংলাদেশের কারণ হচ্ছে বাংলাদেশের মূল্যস্ফীতি বৃদ্ধি পাওয়া। এক নম্বর হচ্ছে মূল্যস্ফীতি বৃদ্ধি পাওয়া, দুই নম্বর হচ্ছে ডলারের দাম পড়ে যাওয়া, আর তিন নম্বর হচ্ছে চাহিদা বৃদ্ধি পাওয়া। অর্থাৎ যে কোনো পণ্যের ক্ষেত্রেই যে যোগানের থেকে চাহিদা বৃদ্ধি পেলে দাম বেড়ে যায়। স্বর্ণ কিন্তু তেমনই একটা পণ্য। স্বর্ণ কিন্তু একটা ব্যবহৃত একটা পণ্য। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সাবকন্টিনেন্টে কিন্তু স্বর্ণ কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয়। সুতরাং চাহিদার দিক থেকে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এটার চাহিদা সবচেয়ে বেশি। আর এই কারণে মূলত কিন্তু সরবরাহ কম, সরবরাহ কম হওয়ার কারণে কিন্তু চাহিদাটা বৃদ্ধি পায়, এই জন্য দামটা কিন্তু বৃদ্ধি পায়। তো এখন আর একটা কারণ কি মূল্যস্ফীতি। মূল্যস্ফীতি কি, যখন কোনো দেশের অর্থনীতি ভেঙে পড়ে বা কোনো দেশের অর্থনীতি সঠিকভাবে পরিচালিত না হয়, তখন সেই দেশে কিন্তু মূল্যস্ফীতির সৃষ্টি হয়। অর্থাৎ কোনো একটা জিনিসের দাম যদি 10 টাকা থাকে আরো 2 বছর আগে, সেই জিনিসের দাম এখন 12 টাকা, অথবা 10 টাকায় যে জিনিসটা পাওয়া যেত যে পরিমাণে, সেই পরিমাণটা এখন পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে মূল্যস্ফীতি। আর ডলারের দাম বৃদ্ধি পায় কিভাবে? ডলারের দাম যখন রিজার্ভ ঘাটতি দেখা যায় অথবা বৈদেশিক মুদ্রার আবহ বাংলাদেশে কমে যায়, অর্থাৎ বিদেশ থেকে আমরা আমদানি করছি বেশি টাকার কিন্তু রপ্তানি করছি কম টাকার, অথবা বিদেশ থেকে আমাদের যারা রেমিটেন্স পাঠায় তাদের পরিমাণটা কমে গেছে। তো এই টাইপের ইনকাম যখন বিদেশে বৈদেশিক মুদ্রা ইনকাম যখন কমে যায়, তখন কিন্তু ডলারের দাম কমে যায়। কি জন্য? বিদেশ থেকে যা টাকা আছে সব কিন্তু ডলারে কনভার্ট হয়ে আছে, সেটা বাংলাদেশের রিজার্ভ ব্যাংকে রাখা হয় এবং সেখান থেকে বাংলাদেশের টাকায় কনভার্ট করে দেওয়া হয়। তো এই যে কয়েকটা দিকের কারণে কিন্তু বাংলাদেশে সবকিছু দ্রব্যের দাম কিন্তু বেড়ে যায়। কিন্তু এখানে স্বর্ণের দামটা বাড়ার পেছনে আছে হচ্ছে ডলার। ডলারের দাম দিয়েই কিন্তু স্বর্ণের দামটা নির্ধারিত করা হয়। যখন আপনি বাংলাদেশের রিজার্ভ ঘাটতির কারণে অথবা বৈদেশিক রেমিটেন্সের কম আসার কারণে কিন্তু আপনি ডলারের দাম ওঠানামা করবে, তখন এই স্বর্ণের দামটা বেড়ে যাবে। কি জন্য? মানুষ তখন স্বর্ণের উপর বিশ্বাস বেশি রাখে, কারণ বৈদেশিক মুদ্রা কম থাকার কারণে ডলারের দাম বেড়ে যায়। অর্থাৎ ডলারের দাম খুব বেশি ওঠানামার কারণে বিভিন্ন দেশ এবং বিভিন্ন জনগোষ্ঠী নর্মাল ভাবে মনে করে যে ডলারের প্রতি বা কোনো কিছুতে বিনিয়োগ করার পূর্বে আমাকে স্বর্ণে বিনিয়োগ করার উচিত, কারণ স্বর্ণের দাম কিন্তু হুটহাট ওঠানামা করে না। এই জন্য মনে করেন যে যখন ডলারের দামটা পড়তে শুরু করে বা আবার ওঠানামা শুরু করে, তখন যে কোনো দেশ বা যে কোনো জাতিগোষ্ঠী স্বর্ণের প্রতি স্বর্ণে ইনভেস্ট করা শুরু করে যে স্বর্ণের দাম সহজে কমে না। আর এই হিসেবে প্রতি বছর বিভিন্ন দেশ, যেমন যেসব দেশ আবার ক্রুড অয়েল বা বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জাম আমদানি করে, তারা ডলারে অনেক সময় পরিশোধ করতে চায় না, কারণ ডলারের দাম ওঠানামার কারণে অথবা তাদের দেশে ডলারের দাম কম হওয়ার কারণে, কিন্তু তাদের দেশে স্বর্ণ থাকার কারণে তারা স্বর্ণে এটার দামটা পরিশোধ করে। এবং এটা স্বর্ণের দামটা পরিশোধ করলে কি হবে, সেজন্য স্বর্ণ কিন্তু একটা মুদ্রার একক হিসেবে পরিচিত। স্বর্ণের দাম প্রত্যেক দেশেই বেশি, যে দেশে রিজার্ভ স্বর্ণ বেশি সে দেশে কিন্তু মুদ্রার মানটাও স্টেবল থাকে। তো স্বর্ণের দ্বারা কিন্তু তারা দাম পরিশোধ করে, এই কারণেও কিন্তু স্বর্ণের একটা দাম বাজারে দাম বৃদ্ধি পায়। এখন বাংলাদেশের ক্ষেত্রে স্বর্ণের দাম বৃদ্ধির প্রধান কারণগুলো আমি তো প্রথমেই বললাম যে মূল্যস্ফীতি, ডলারের দাম পড়ে যায় এবং চাহিদা বৃদ্ধি। আর চাহিদা বৃদ্ধিটা শুধুমাত্র বাংলাদেশে না, বিশ্বের সব বাজারেই এটার দাম বাড়ে। কি জন্য? প্রতি বছর যে একটা নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ আমদানি করা হচ্ছে বা বিভিন্ন দেশে দেয়া হচ্ছে, কেননা কারণ স্বর্ণ উৎপাদন করতে কিন্তু অনেক খরচ, আগের থেকে অনেক খরচ বৃদ্ধি পেয়েছে। এই উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং নানা খরচ বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। সুতরাং এই যে কয়েকটা কারণ, যে কোনো দেশের মূল্যস্ফীতি, মুদ্রার দাম পড়ে যাওয়া, ডলারের ঘাটতি অথবা ডলারের দাম পড়ে যাওয়া, এইসব কারণে অথবা চাহিদা বৃদ্ধির কারণে কিন্তু স্বর্ণের দাম বৃদ্ধি পায়। তো আজকের ভিডিওতে আমরা জানালাম যে কেন স্বর্ণের দাম বৃদ্ধি পায়। তো আমরা পরবর্তী যে কোনো একটা ভিডিওতে বা আমরা পরবর্তী একটা ভিডিওতে আমরা জানাবো যে স্বর্ণে বিনিয়োগ করা কি বুদ্ধিমানের কাজ হবে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওতে দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।